নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ তোমাদের সঙ্গে এমন একটা কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব যে কোশ্চেন পেপার থেকে কিন্তু অনেক প্রশ্ন এবছর মাধ্যমিক পরীক্ষায় কমন পাবে। তাই দেরি না করে তোমরা পুরো কোশ্চেন পেপারটা সলভ করছি, সেগুলো দেখতে থাকো। একবার তোমাদের রিভিশনও হয়ে যাবে আর তোমরা বুঝে যাবে যে তোমাদের কোন ধরনের কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। তো দেরি না করে এই দশটা মিনিট খরচ করে তোমরা একবার একটু দেখে নাও। দেখো তোমাদের প্রথম কোশ্চেন কি বলেছে, বিভাগ কয়ের প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, একের দাগে মোট চোদ্দোটা তোমাদের এমসিকিউ থাকে, তোমরা জানো। প্রথমে বলেছে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে, অপশন ক খ গ ঘ দিয়েছে। এখানে সঠিক উত্তর কি হবে না আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ কয়ের উত্তরটা হয়ে গেল সঠিক। দেখো এবার দুইয়ের কোশ্চেনে যায়, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে কি? এখানে সঠিক উত্তর হবে ক্রেভাস, অর্থাৎ ক্ষয়ের উত্তর সঠিক হবে ক্রেভাস। পরের কোশ্চেনে আসি, বার্ষিক উষ্ণতার প্রসর সবচেয়ে কম থাকে কোন অঞ্চলে? এখানে সঠিক উত্তর হবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। আর কোনটা উত্তর হবে? নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। এখানে কয়ের উত্তরটা সঠিক হলো। তোমরা একবার একটু রিভিশন দিয়ে দাও, দেখবে অনেকটা কনফিডেন্স পাবে তোমরা। আমি উত্তর বলার আগে একটু নিজেরা বলার চেষ্টা করবে মনে মনে। এরপর কি বলেছি দেখো, ফ্রান্সের রোন নদীর উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ুকে কি বলে? এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মিস্ট্রাল, অর্থাৎ গয়ের অপশনটা। এরপর দেখো কি বলেছে, উষ্ণ সমুদ্র স্রোত এবং শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে কি বলে? তাকে কি বলা হয়? তাকে বলা হয় হিমপ্রাচীর। কি বলা হয়? হিমপ্রাচীর, অর্থাৎ অপশন ক। পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে কি বলে? পৃথিবী ও চাঁদের মধ্যে যদি দূরত্ব সর্বাধিক হয় তাহলে তাকে বলা হয় অ্যাপোজি। কি বলা হয়? অ্যাপোজি। মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্ট হয় কি? মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্ট হয় আমাশয়। কি হয়? আমাশয়। ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল কি? ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল কি হবে? এখানে সঠিক উত্তর হবে ভাষা। এখানে সঠিক উত্তর হবে ভাষা।
গঙ্গা নদীর উৎস কি? গঙ্গা নদীর উৎস হলো গঙ্গোত্রী হিমবাহ। কি হবে? গঙ্গোত্রী হিমবাহ। এরপর বলেছে দেখো, ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, কি হবে? এখানে সঠিক উত্তর হবে ভাকরা নাঙ্গাল। কি হবে? ভাকরা নাঙ্গাল। ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো কি? ভারতের হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো পাঞ্জাব। কি হলো না পাঞ্জাব। লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হলো কি? লৌহ ইস্পাত শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল হচ্ছে এখানে সবগুলি, অর্থাৎ এখানে আকরিক লোহা, কয়লা, ম্যাঙ্গানিজ এগুলো সব হচ্ছে, অর্থাৎ ঘয়েরটা হচ্ছে উত্তর। তোমরা যদি ক, খ, গয়ের যে কোনো একটা উত্তর করো সেক্ষেত্রে কিন্তু ভুল হবে, কারণ যেহেতু সবগুলি প্রযোজ্য উত্তরটা অপশানে রয়েছে। দু হাজার এগারো খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো কটি? সঠিক উত্তর তিপ্পান্নটি। মিলিয়ন সিট ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার কত? না, এখানে উত্তর সঠিক কোনটা হবে? চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। এবার আসি ক্ষয়ে। এখানে কি করতে হবে না শুদ্ধ অশুদ্ধ তোমাদেরকে লিখতে হবে। তোমাদের কিন্তু ট্রু ফলস লিখলে হবে না, অর্থাৎ উত্তরের পাশে টি, সঠিক উত্তর হলে টি, ভুল হলে এফ লিখলে হবে না, সত্য লিখলেও হবে না, মিথ্যা লিখলেও হবে না। এখানে যেটা ঠিক মনে হবে তার পাশে তোমাকে সু লিখতে হবে, আর যেটা ভুল হবে তার পাশে অ লিখতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। একেরটা কি বলেছে দেখো, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হতে থাকে হতে থাকে। তো এখানে এটা হবে সু। পরের কোশ্চেনে আসি, অ্যানিমোমিটারের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা কিন্তু শুদ্ধ অর্থাৎ সঠিক। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক, এটা অশুদ্ধ অর্থাৎ অ। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, এটা হচ্ছে অশুদ্ধ। গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভঙ্গর বলে, এটা কি হবে? একের পাঁচের দুইয়ের পাঁচেরটা হবে শুদ্ধ।
বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্ক মুক্ত বন্দর, এটা হবে অশুদ্ধ। উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়ক পথ বোঝানো হয়, এটা হবে অশুদ্ধ। ঠিক আছে, এবার আসি শূন্যস্থান পূরণ। উপযুক্ত শব্দ বসিয়ে তোমাকে এখানে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো যে কোনো ছটা প্রশ্নের উত্তর কিন্তু এখানে করতে হবে। তোমরা ছটা পরপর কিন্তু করার চেষ্টা করবে। মানে ধরো তোমরা যদি চা এইটা ধরো পারলে না, সেক্ষেত্রে এইটা করবে। তোমরা এইভাবে করো না যে প্রথমে এক একটা করলাম, তারপর ছয়, তারপর তিন, তারপর সাত, এইভাবে করো না। এটা সিকোয়েন্স মেনটেন করবে, ঠিক আছে। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে। সঠিক উত্তর হবে মন্থকূপ। কি হবে? মন্থকূপ। শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কি? সঠিক উত্তর হলো ধোঁয়াশা। ড্যাশ স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ডে তুষারপাত হয়। এখানে সঠিক উত্তর হবে ল্যাব্রাডর। কি হবে না ল্যাব্রাডর। বর্জ্য কাগজ একটি ড্যাশ ধরনের বর্জ্য। এখানে সঠিক উত্তর হবে জৈব ভঙ্গুর বর্জ্য, জৈব ভঙ্গুর। ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধা করে, মৌসুমী বায়ু। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ ড্যাশ। সঠিক উত্তর হবে কন্যাকুমারিকা। ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল শহর মুম্বাই। ওকে, এরপর দেখো কি বলেছে, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দু একটা বাক্যে উত্তর দিতে হবে, ঠিক আছে। প্রথম কোশ্চেন দেখো, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? এটা উত্তর হবে নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টি। কি হবে? নাতিশীতোষ্ণ ঘূর্ণ বৃষ্টি। পরেরটা, সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? এটা হবে লোহাচোড়া দ্বীপ। কি হবে? লোহাচোড়া দ্বীপ।
ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? এটা হবে জাঙ্গল উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ, যেমন ফণিমনসা, ফণিমনসা। মরা জোয়ারে কোন তিথিতে দেখা যায়? মরা জোয়ার হবে অষ্টম তিথিতে। গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? মধ্য ও নিম্ন অংশে, মধ্য ও নিম্ন অংশে। ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো, হবে আউশ ধান। ভারতের কোন রাজ্য বৃষ্টির জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? কোন অংশ, কোন রাজ্য? না তামিলনাড়ু। ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায়? এটা হবে দেরাদুন। এরপর দেখো বাঁ দিকের সাথে ডান দিক মেলাতে তোমাকে বলেছে। দেখো প্রথমেরটা দেখো কি হবে না, এর জন্য চারটে আছে, চার নাম্বার কিন্তু। দেখো একেরটা ওজোন গ্যাসের প্রাধান্য, এখানে কোনটার সঙ্গে মিল হবে না তিন, স্ট্র্যাটোস্ফিয়ার। ইক্ষু গবেষণাগার কোথায় আছে? ইক্ষু গবেষণাগার হবে, এটা হচ্ছে কি লেখা আছে তোমার, এটা লেখা আছে লখনৌ, ঠিক আছে। ইক্ষু গবেষণাগার রয়েছে এই লখনৌতেও, এটা হচ্ছে চার, ঠিক আছে। এরপর বলেছে পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র কোথায়? না গুড়গাঁও। কারেওয়া কোথায়? না জম্মু ও কাশ্মীর, কোথায়? জম্মু কাশ্মীর, ঠিক আছে। এতগুলো হচ্ছে ছিল তোমাদের শর্ট টাইপের কোশ্চেন। এবার দেখো বিভাগ গতে তোমাদের দু নাম্বারের কোশ্চেন কি কি এসেছে একবার চোখ বুলিয়ে নাও। এই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেই জন্যই কিন্তু এই কোশ্চেন পেপারটা সিলেক্ট করেছি। নগ্নিভবন, বৈপরীত্য উত্তাপ, অন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল, সমুদ্র স্রোত, বজ্র ব্যবস্থা, তেজস্ক্রিয় বর্জ্য, মালনাদ অঞ্চল, ভারতের দুটি জলবিভাজিকা অঞ্চল, ঠিক আছে। মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো? ভারতের একটি কৃষিভিত্তিক একটি বনভিত্তিক শিল্পের নাম লেখো। সবসময় তোমরা এই যে দুটো কোশ্চেন দিয়েছে দেখো, তিনের দাগের পাঁচ, তার সাথে একটা অর দিয়েছে দেখো, এখানে বলেছে মিলেট জাতীয় শস্য বলতে কি বোঝো। তোমরা ধরো লিখলে একটা কি বোঝো লিখলে, সেটার থেকেও দু নম্বরের একটা কোশ্চেন লিখলে দু তিন নাম্বার, সেখানে যদি তুমি একটু মানে ভালোভাবে না লেখো সেখানে কিন্তু দেড় দিয়ে দিতে পারে কিংবা এক দিতে পারে। তুমি যদি নিচের কোশ্চেনটা চুজ করো, ভারতের একটি কৃষিভিত্তিক একটি বনভিত্তিক শিল্পের নাম, তোমাকে কিন্তু উত্তর দুটো লাইনে দুটো উত্তর, একটি কৃষিভিত্তিক শিল্পের নাম লিখলে, একটি বনভিত্তিক শিল্পের নাম, তো দুই দিতে কিন্তু বাধ্য। তো তোমরা সবসময় এই ধরনের কোশ্চেনগুলোকে চুজ করবে, ঠিক আছে। উপগ্রহ চিত্রের সংজ্ঞা, ভগ্নাংশ সূচক স্কেলের ব্যবহার, এই হচ্ছে তোমাদের ছোট প্রশ্ন ছিল। এরপর তোমরা একটু বড় কোশ্চেনগুলো দেখে নাও কি কি এসেছে, একবার একটু চোখ বুলিয়ে দেখে নাও, ঠিক আছে। আরেকটা জিনিস দেখো তোমাদের যে MAP POINTING, সেখানে কি কি এসেছে, যেটা তোমাদের খুব ভালো একটা মার্কস ক্যারি করে দশ নাম্বারের মতো। তো এটা কিন্তু একটা অনেকেই ফুল মার্কস পায় এখানে, ঠিক আছে। কি কি এসেছে, কটা করতে হবে সব দেখে নাও। তোমাদের দশটার মধ্যে এখানে দশটাই কিন্তু করতে হবে। কি কি বিন্ধ্য পর্বত, লোকটাক হ্রদ, মহানদী, মহানদী, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল, একটি ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল, উত্তর ভারতের ইক্ষু উৎপাদন অঞ্চল, পূর্ব ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র, বিশাখাপত্তনম, পশ্চিম উপকূলের মহানগর। এরপর তোমাদের এই কোশ্চেনগুলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য, কিন্তু তোমরাও একটু একবার চোখ বুলিয়ে দেখে নাও, ঠিক আছে। হয়তো এখান থেকেও তোমাদের কোশ্চেন আসতে পারে। তো এই কোশ্চেন পেপারটা খুব ভালো, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, তোমাদের যদি কিছুটা হলেও হেল্পফুল হয়ে থাকে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আশা করি খুব তোমাদের ভালো পরীক্ষা হবে, কোশ্চেন সহজ হবে, তোমরা প্রত্যেকটা কোশ্চেন কমন পাবে। আর সকলের জন্য all the best, thank you.